Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো দেখো, চলে এসেছি আমরা আজকে সকাল সকাল বাচ্চা স্কুলে ভর্তি করাবো, এই নিয়ে একটা সারাক্ষণ টেনশান রয়েছে আর রাতভর ঘুম হচ্ছে না যে কোন স্কুলে ভর্তি করবো। সব স্কুলেই ভালো, কিন্তু কোনটা আমার কাছে হবে, কোনটা ওর পক্ষে সুইটেবল হবে, সেই জন্যই আমরা অন্যান্য স্কুলগুলো ঘুরে দেখছি। আমরা চলে এসেছি হিন্দমোটরে পালস অফ গড। তো এখানে এসেছি কিছুক্ষণ হলো, তো আমরা প্রিন্সিপাল রুমে গেলাম, কথা বললাম, অফিসে রিসেপশনেও কথা বললাম। ভীষণ ভালো লেগেছে এখানকার পরিবেশ, আর সুন্দর রয়েছে এরিয়াটাও রয়েছে দেখলাম, তো ভালো লাগছে বেশ। অনেকক্ষণ ও খেলাধুলা করলো, ওরও বেশ একটু ভালো লেগেছে। তারপর আমরা চলে এসেছি হিন্দমোটর HM high school. তো এখানে একটা আমরা জানতে এলাম, এখানে ফর্ম ফিল আপ করলাম। তো কেমন কি হয় না হয়, কীভাবে কি আছে, কীভাবে কত টাকা পয়সা আমাদের লাগবে, এই সমস্ত ব্যাপারগুলো সব জানলাম, অফিসে যোগাযোগ করলাম। তারপর চলে এসেছি আমরা, সেই দিনকার ভিডিও আমার করা হয়নি, বাড়ি চলে এসেছি চান খাওয়া দাওয়া করতে করতে অনেকটা সময় চলে গেছে, আর কোনো স্কুল দেখা হয়নি। তারপরের দিন ওর ড্যাডির অফিস ছিল, সে কারণে আর যেতে পারিনি, আমি আর দিদিভাই বেরিয়েছি। আমি চলে এসেছি এটা শ্রীরামপুর গেট স্ট্যান্ডের ঠিক উল্টো দিকের গলি দিয়ে, তো শ্রী চৈতন্য স্কুলে। তো স্কুলটা ভীষণ ভালো লেগেছে, মানে এখানকার পরিবেশ, এখানকার কালচার খুব ভালো লেগেছে। প্রিন্সিপালের সঙ্গে অনেকক্ষণ আমরা কথা বলেছি, আমি কথা বলেছি অনেকক্ষণ, ভীষণ ভালো লেগেছে। উনি ভীষণ ভালো করে বুঝিয়ে সমস্ত কিছু আমাকে বলেছেন। তো দেখা যাক কোন স্কুলে ভর্তি করবো, সব কোনটা ওর পক্ষে সুবিধা হবে, সেই কারণে একটুখানি ঘুরে দেখাই আর কি। কারণ ফিউচারটা এখন থেকে না ভাবলে সেটা একটু বড় অসুবিধা হয়ে যাবে। আমি চাই একদম নার্সারি থেকে 12 পর্যন্ত যে স্কুলে থাকবে সে স্কুলে পড়াশোনা করানোর জন্য। শ্রী চৈতন্য থেকে আমরা বেরিয়ে চলে এসেছি, যেটা আবার আর ভিডিও করা হয়নি। এবার আর একটা দিন ভিডিও করেছি, আর একটা দিন আমরা আর একটা স্কুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমার বাড়ির একদম পাশে, মানে হাঁটা পথে। তো আমরা হেঁটেই গিয়েছিলাম। তো চলে এসেছি এটা নারায়ণা স্কুলে, রিষড়া নারায়ণা স্কুল। তো ওখানে অফিসে গিয়ে অনেকক্ষণ কথা বললাম। ওখানে স্কুলে যে ন্যানিরা ছিল তারা ভীষণ ওকে এ করেছে, আদর করেছে, অ্যাক্টিভিটি রুমে নিয়ে গিয়ে ভীষণ খেলেছে। তো কথা বলা
এখানকার পরিবেশ আমার খুব ভালো লেগেছে। তো সব স্কুলই দেখলাম, আইসিআই, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ড। দেখা যাক বাচ্চাকে কোন স্কুলে ভর্তি করে। তো আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি, আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলের পাশে থাকবে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম। Tata, bye bye, all of you take care. Next ভিডিওতে তোমরা অবশ্যই জানতে পারবে বাচ্চা কোন স্কুলে ভর্তি হয়েছে।